শ্রীমন্ত না, শ্রীমন্ত বোস।
হুম হুম হুম
শ্রীমন্ত, তুই আবার তুই করে বলে ফেললাম, সরি, আমার খুব বাজে অভ্যাস, তোমরা অনেক ছোট তাই।
হুম, ঠিক আছে।
তুমি আমার কাছে কত দিন আগে এসেছিলে?
দু হাজার ষোলোতে এসেছিলাম, ন বছর আগে।
নয় বছর আগে।
ন বছর আগে মায়ের সাথে এসেছিলাম তখন।
হ্যাঁ, ওর হয়তো ছোট ছিল তখন, আমি এখন অতটা বেশি চিনতে পারছি না। তো কেন আসলে এতদিন বাদে আবার আসলে কেন? নয় বছর আগে মার সঙ্গে এসেছিলে।
ন বছর আগে মায়ের সাথে এসেছিলাম, তখন আপনি আহ, কিছু কিছু আহ, মানে বলে দিয়েছিলেন যে সেগুলো হওয়ার চান্সেস আছে, তো সেগুলোই হয়েছে। আহ, তারপরে এখন আমি রিসেন্টলি আপনি বলেছিলেন যে টেকনিক্যাল লাইন নিয়ে পড়তে, তো আমি বিটেক নিয়েই পড়লাম।
হুম,
তো এখন হচ্ছে গিয়ে মানে একটু জবের ইনসিকিউরিটি ফিল করছি রিসেন্টলি, তো সেই জন্যই আসা একবার আপনার
ওগুলো তো ওগুলো তো আমাদের পার্সোনাল ব্যাপার, ওটা বলার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা,
ওটা আমি আর তুমি মিলে কিভাবে তোমার এই সমস্যাটা দূর হয়, যতটা আমার বিদ্যা আছে জ্যোতিষের উপরে আমি দেখে নেব, আর যতটা আমার মা দুর্গার কৃপা আছে আমি দেখে নেব যাতে তোমার মঙ্গল হয়, ঠিক আছে? মানুষ তো আফটার অল তো মানুষ, আমরা তো সবাই সবার সহযোগিতা করবই, তাই না? আমার বিদ্যা দিয়ে আমি করব, তোমার বিদ্যা দিয়ে তুমি করবে, তাই না? এটাই তো কথা। তো এত বছর পরে, আগে যেমন মার হাত ধরে এসছিলে, আজকে কি নিজে আসলে?
আজকে নিজে আসলাম, নিজে থেকেই আসলাম।
নিজে থেকেই ডিসিশন, মা টানতে টানতে এনেছিল।
আগের বার মা টানতে টানতে এনেছিল, এবার
তো এতদিন বাদে তুমি আমার কথা মনে রাখলে কি করে?
আহ, মনে হয়েছিল যে মানে উম, কিছু জানার যে ইচ্ছাটা সেটা আপনার কাছেই আমি জানতে পারবো, মানে ভরসা দিলে আপনিই পারবেন ভরসা দিতে,
এইটা তোমার মনে হয়েছে এখন, মানে এতদিন বাদে একটু বড় হয়ে তোমার মনে হয়েছে যে যে
এটা আমার মনে হয়েছে। হ্যাঁ, মানে স্পষ্ট কথাটা স্পষ্টভাবে যদি কেউ বলতে পারে আমার লাইফটা নিয়ে, সেটা আপনিই পারবেন।
<laughs> মানে যা পারবো যেটা ঠিক সেটা বলে দেবো, তাই তো?
একদম।
অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, তাই তো?
উম, হ্যাঁ, একদম।
তো সেই ভরসা থেকে তুমি আজকে নয় বছর পরে এসছো, তোমার যেগুলো যেগুলো বলেছিলাম সেগুলো সেগুলো মিলে যাওয়াতে তুমি একটু অবাক হলে, তাই তো?
সব মিলে গেছে।
সায়েন্সের ছেলে হয়েও তুমি ভাবছো জ্যোতিষী কী করে বললো, তাহলে হয় নিশ্চয়ই জ্যোতিষীটা, তাই না? অ্যাস্ট্রোলজিটা ঠিকঠাকই আছে।
মনে তো হচ্ছে একদমই।
হয়তো অ্যাস্ট্রোলজাররা কে কোথায় ভুলভাল বলছে সেটা আলাদা, কিন্তু জ্যোতিষশাস্ত্র মিথ্যা নয়। এই ভদ্রমহিলার কাছে যাই, উনি যখন সব ঠিকঠাক বলেছিলেন নয় বছর আগে সব মিলে গেছে, একটু যাই, তাই তো?
একদম।
আচ্ছা, তুমি বলো, যে যে ডিপ্রেশনে ভোগার কথা তোমার বলেছিলাম আমি, এবং তোমার মা কুষ্টি প্রায় সময় লুকিয়েও রাখতো, দেখতে দিত না, কিন্তু এই কুষ্টি এরকমভাবে দেখেই তো তোমার ভালো হয়েছে কি না? তুমি অনেকটা নিজেকে টাইম টু টাইম দেখে দেখে নিজেকে একটু এগিয়ে নিয়ে যেতে পেরেছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর টেকনিক্যাল লাইনটাই তোমার বিটেকটাই কমপ্লিট হলো, তাই না?
হুম।
যে লাইনে তুমি চলছিলে তার থেকে এটাই ভালো হলো না, ইঞ্জিনিয়ারিং লাইনটা?
হুম।
আচ্ছা, তোমার যে কষ্ট হয়েছে বা ডিপ্রেশন হয়েছে, কেমন একটা ফেজ গেছে?
আম, মানে আহ, বর্তমানে তো আহ, মানে কি বলবো, মানে আমার পড়াশুনোর মধ্যে এমনভাবে একটা মানে প্রেশারে ঢুকে গেছিলাম, তো তার উপর এমনভাবে একটা ভয় তৈরি হয়েছিল আমার মধ্যে যে মানে আমার রাত বিরাতে মানে চমকে চমকে উঠতাম, মানে ঘুম হতো না।
হুম হুম
আহ, মাঝরাত্রে ঘুম থেকে উঠে মানে কাঁদছি বসে বসে জানলার দিকে তাকিয়ে একভাবে রাত্রেবেলায়।
হুম
আম, বৃষ্টির সময় হলে পরে মন মেজাজ আরো খারাপ হয়ে যেত, মানে বর্ষাকালটাকে যেন মানে এক সময় যে বর্ষাকালে আমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসতাম ভীষণ, আমার সেই বর্ষাকাল মানে এখন দেখলে পরে আমার তিতি বিরক্ত লাগে, মানে ভালো লাগে না। বর্ষাকাল দেখলে পরে মনে হয় ভীষণ মানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট যেন পড়ছে আমার উপর, উম, মানে ওই অন্ধকার দুপুরবেলা ভীষণ বিরক্ত লাগে। তো আহ, এইগুলোই হয়, মানে আর কি বলবো, মানে আহ, ভীষণ একা একা লাগে, উম, মানে কাউকে যেন মন খুলে বলার কিছু নেই, কিংবা কাঁদার মতো যেন মানে কোনো মানে হয় না যে আমরা মায়ের কোল খুঁজি ভয় পেলে, সেরকম মানে মাকে সবকিছু বলাও যায় না, মায়েরও বয়স হচ্ছে, মানে আমি অতিরিক্ত চিন্তা করলে পরে মাও ভেঙে পড়বে।
হুম হুম
তো উম, ঘরে বসে থাকতাম, লাইট অফ করে বসে থাকতাম, ফ্যানের দিকে তাকিয়ে থাকতাম, এই আর কি। মানে
প্রচণ্ড ভিতর থেকে একটা ভীতি, প্রচণ্ড ভিতর থেকে একটা কষ্ট, কিন্তু সেইটা আসবে আজ থেকে বহুদিন আগে তোমায় বলা হয়েছে, এরকম একটা সময় তোমার মধ্যে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেটার জন্য হয়তো তুমি জানতে বলেই তুমি আরও নিজেকে কন্ট্রোল করতে পেরেছো, তাই তো? যে না কিছু তো একটা ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ। ইভেন আমি এই হরোস্কোপের সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখতাম, মানে যে এই টাইমিংগুলো কিছু কিছু, হ্যাঁ দেখতাম।
আচ্ছা, টাইমিংগুলো দেখতে। হুম। যাই হোক, একটা কষ্ট তো হয়েছে, কিন্তু তার মধ্যে দিয়ে যে তুমি টানা যে না আমাকে কিছু না করলে মানে এটা করা যাবে না, আমাকে এর বিপরীতে যে কিছু একটা করতে হবে, তাই তো? এটাই তো করেছো তুমি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, প্রচণ্ড মাইন্ড মানে স্ট্রং করে নিজেকে শক্ত করে ধরে পড়াশুনোটা পুরো কমপ্লিট করলে, যে পড়াশুনোটা নষ্ট হয়ে যাচ্ছিল তোমার, ঠিক তো?
হ্যাঁ। হুম।
আর গণেশ রুদ্রাক্ষটা গলায় পরানো ছিল, এখন গণেশ রুদ্রাক্ষ আর একটা জারকন তোমার পরানো ছিল, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
তো এখন আর যে যে স্টোনগুলো সেগুলো তো তুমি পরোনি, ঠিক আছে?
হুম।
তো আমি মনে করি তুমি যদি পড়তে পারো তাহলে অনেকটা ভালো হবে। আর তোমাকে আমি বলবো তুমি নারায়ণের ভক্ত, শ্রীকৃষ্ণর ভক্ত, শ্রীকৃষ্ণ তোমাকে অনেকটা হেল্পও করেছে মেন্টালি। তবে আমি তোমাকে একটাই কথা বলবো, তোমার যে এই থরথর করে কাঁপা, এই যে নার্ভাসনেস, আরও যে টেনশন, বা এখন যে ভিতরে একটা অ্যাংজাইটি অল টাইমে হচ্ছে, এটা পুরোপুরি দূর হয়ে যাবে। তোমার মধ্যে যথেষ্ট ভালো কোয়ালিটি আছে, অন ক্যামেরা আমি বলে দিচ্ছি, যথেষ্ট ভালো কোয়ালিটি আছে। শোনো, যারা জীবনে কিছু করে না তারা অনেক দেরি করে অনেক সময় দাঁড়ায়, সবাই তাড়াতাড়ি দাঁড়ায় না। তোমার লাইফটা স্ট্রাগেল, তোমার লাইফটা স্ট্রাগেল কেন এত হয়েছে তার একটা কারণ আমি বলি, সেটা হচ্ছে তুমি আট সংখ্যার লোক।
ছাব্বিশ হচ্ছে তোমার সংখ্যা, তো দুই আর ছয় কত হচ্ছে? আট সংখ্যা।
আট।
অ্যাকচুয়ালি আট সংখ্যার আমি এত দিন যাবৎ আমি অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করছি, আমি দেখছি প্রচণ্ড স্ট্রাগল থাকে, কিন্তু ছোট ছোট ব্যাপারগুলো যদি আমার শুনতে থাকো, আমি এটাও বলতে পারি যদি এই টাইমটা পার করে যাও না, এখন তো তোমার তো মানে তিরিশ প্লাস, তাই তো একত্রিশে পড়েছো, তো এই টাইমটা যদি এই যে এখন যেমন তুমি একটু রিলিফ পেয়েছো, কি একটা কমপ্লিট করতে পেরেছো, একটা জায়গায় আসতে পেরেছো, বিটেক কমপ্লিট করতে পেরেছো, তোমার ক্যাম্পাসিং হয়েছে, এগুলো হয়েছে, কিন্তু তুমি যদি না কমপ্লিট করতে পারতে তাহলে তো এগুলোও হতো না, ঠিক কি না?
হুম। একত্রিশ, হ্যাঁ।
তো একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে আসলে কিন্তু যেটা তোমার পুরোপুরি নষ্ট হয়ে যেত। আট সংখ্যার লোকেদের খুব মজবুত হাতে বসে থাকতে হয়, ভগবান তাদের খুব ভালোবাসে, ভগবান ভালোবাসে। এই জন্য তুমি যতটা শিক্ষা এটা তোমার লাইফ থেকে পেয়েছো বা তোমার থেকে যে কষ্টগুলো তুমি পেয়েছো সেগুলোকে ওভারকাম করেছো নিজে নিজেই, এটা দেখবে পরবর্তীকালে নেক্সট জেনারেশনকে তুমি হয়তো তাদের যখন প্রবলেম হবে ভালো পথ দেখাতে পারবে। অনেকটা তুমি ম্যাচুরিটি তোমার হয়ে যাবে, অনেকটা শিক্ষা হয়ে গেছে সময় থেকে। ইয়েস অর নো? সময় থেকে শিক্ষা পেয়েছো তো?
হুম।
আমি অন ক্যামেরা বললাম, সাইন করে যাবে। গ্রহ অন্তর গ্রহের একটু প্রবলেম আছে, যে দশা অন্তর্দশা চলছে, কিন্তু এগুলোকে ওভারকাম করা সম্ভব। সেটা কিভাবে ওভারকাম করবে, যেটা দশ বছর আগে অতটা আমার কাছে ছিল না, এখন সাধনার পরে, এতদিনের সাধনার পরে এটা খুব ইজিলি আরও ভালো টাইম এসছো, মা দুর্গা নিশ্চয়ই কৃপা করবে তোমার পরে। এটা আমি এখন আরও কনফিডেন্সের সঙ্গে বলতে পারি যে এখন মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাচ্ছে যারাই আসছে আমার কাছে। এটা কুষ্টি, কুষ্টি যদি খারাপ থাকেও, কুষ্টির প্রভাব যদি খারাপ থাকেও চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে। তোমার শুধু কর্মটা ভালো করতে হবে, আর কোনো নেশা করলে হবে না, এইগুলো কন্ট্রোল করো, নেক্সট ফেজটা ভালো হবে, ঠিক আছে? দশা অন্তর্দশা ভুলে যাও, এটা চন্দ্রের দশা আছে, ভুলে যাও, কিন্তু ভালো হবে। এরপরে আমি তোমাকে বলতে পারি, আমি যদি কথা শুনে চলো, এরপরে বত্রিশের পর থেকে, দু হাজার ছাব্বিশের পর থেকে যত টাকা পয়সা অর্থ পকেটে, পকেট যেটা খালি মাঝে মাঝে দেখতে হয়, পকেট ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? ওকে। আর শরীরও ভালো হয়ে যাবে। শরীরটা আগে ভালো করতে হবে না, শরীরটা তো রিসেন্টলি চোখেরও প্রবলেম হয়েছে, আমি তোমাকে বললাম যে এই টাইমে এটা থাকে, বুঝিয়েও দিলাম কেন হচ্ছে, ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
ওকে, বি বোল্ড, আমি আছি সঙ্গে, ঠিক আছে? কনফিডেন্স আছে তো?
একদম।
টেনশন করো না, ভালো কিছু পেয়ে যাবে, ভালো কিছু পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, কেউ প্রতারণা করতে পারবে না, কিছু আমি আরও শিখিয়ে দেবো, ঠিক আছে? ওকে, ভালো থাকো, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
আচ্ছা, তোর মাকে বলো আমার ভালোবাসা জানিও, আসতে বলো মাকে, হ্যাঁ ঠিক আছে।
একদম, একদম।
এই ধরনের সত্যিকারের ভিডিও আমি আপনাদেরকে সবসময় শেয়ার করি। আপনারা যদি এই ভিডিওগুলো পছন্দ করেন, অতি অবশ্যই Maitreyee দেবী যে চ্যানেল পেজ আছে সেটাকে লাইক ফলো করে রাখবেন এই ধরনের পোস্ট পাওয়ার জন্য, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদেরও বলবো যে আপনার আশেপাশে বা আপনার দের সঙ্গে সম্পর্কযুক্ত বা আপনার জীবনে যদি এইরকম আপনিও জানতে চান কি হচ্ছে, হতে চলেছে বা কি হয়েছে, এগুলোকে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা সম্পর্কে জানতে চান বা কি ভালো আছে সেগুলো সম্পর্কে জানতে চান, তাহলে অতি অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আমি বলবো আপনারা অতি অবশ্যই অন্তত একবার করে শেয়ার করে দেবেন সবাই। পারলে আপনারা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আপনার একটা শেয়ার হয়তো বহু মানুষের ভালো করতে পারে, বহু মানুষের উপকার হতে পারে। এই একটা শেয়ারে হয়তো যে মানুষটা অনেক সমস্যায় পড়ে রয়েছে সে হয়তো তার সমস্যার সমাধান করে জীবনে ভালো থাকতে পারে। জীবন অতি মূল্যবান, তাই প্রত্যেকেই আমাদের উচিত জীবন যুদ্ধে হেরে না যেয়ে আমরা একটা সঠিকভাবে প্ল্যানিং করি। যারা খুব সমস্যায় পড়ে থাকছি বা যাদের মধ্যে অনেক রকম প্রবলেম আসছে, বারবার বিভিন্ন রকম কাজে বাধা আসছে, তারা একবার আসুন না, জেনেই নেওয়া যাক না আপনার কোন গ্রহের কোন প্রভাবে আপনার জীবনে এরকম হচ্ছে। এবং আপনি আপনার সমস্যা যদি জানতে পারেন তাহলে দেখবেন আপনি নিজেই কিন্তু সেই সমস্যার উপায়ও করতে পারবেন। আর আমি তো আছি আপনাদের সঙ্গে, আপনাদের মঙ্গলের জন্য আমার যে সামান্যতম জ্ঞান আছে তাই দিয়ে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের যাতে ভালো হয়। নমস্কার, জয় মা দুর্গা।